আমার তো ফোনটা ভেঙে দিয়েছে বাবা, সিমটাও নেই। এখন কলেজ খুলে রেজাল্ট জানতে পারবো। কি হবে?
এমন একটা হাবভাব করছিস যেন মনে হচ্ছে ফার্স্ট ক্লাস বাঁধা, এমনিও ফেল করবি।
তুই কি করে জানলি?
শিক্ষামন্ত্রী ফোন করেছিল তো, বললো আপনি তিনটে সাবজেক্টে ফেল করেছেন।
তার মানে বাকি তিনটেতে পাশ করেছি?
কি মেয়ে মাইরি তুই, তোর মতো যদি সবাই হতো না তাহলে সুইসাইড রেটটাই কমে যেত।
কে বললো তোকে? বল না, বল না, বল না প্লিজ।
মেসেজে দেখ,
এটা তো আমার সিম,
ফোনটাও তোর।
Touch screen.
ওই
ওয়াও,
ফোনটা গল্প করার জন্য দিইনি, হ্যাঁ? সকালবেলা অ্যালার্ম দেবে, উঠে বাড়ির সব কাজ করবে, তাহলেই আমার ফোনের টাকা উঠবে। টাচ স্ক্রিন
পুরো কুচুপু
কি বললি?
কুচুপু বলেছিলাম।
ইস, এসব কে শেখায় তোকে?